আসসালামু আলাইকুম এভরিবডি। আজকে আমরা বাসায় প্রথম ফালুদা তৈরি করলাম নিজের হাতে। এরপরে আমরা সবগুলা মিশাবো একটা একটা করে। আপনারা দেখবেন কেমন লাগে ঘরের তৈরি ফালুদা। আনার দিলাম, আঙ্গুর দিলাম, এবার আপেলগুলো দেব। একটা একটা করে প্রতিটি মিশাবো। এখন জেলগুলো দেব। দেখেন দেখতে অনেক সুন্দর হয়েছে। জেলগুলো দেওয়াতে কালারগুলো আরো অনেক ফুটে উঠেছে। সবাই দেখবেন আমাদের ভিডিওটা কেমন লাগে আপনাদের। অনেক কালারফুল হয়েছে, দেখতে অনেক সুন্দর হয়েছে। সবাই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। একটু খেয়ে দেখি কেমন হয় হলো। আগে একটু খাও।